আসসালামু আলাইকুম। তো আজকে তো ডগসের পেমেন্ট দেবে, সন্ধ্যা 6টা ট্রেডিং শুরু হবে। তাই আমি একটা জিনিস খেয়াল করলাম, অনেক নতুন ইউজার রয়েছে তারা একদমই বোঝে না কীভাবে এটা বিক্রি করে প্রফিট নেবেন। তো নতুনদের জন্য একদম সহজ সিস্টেম আমি দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে গিয়ে আপনারা বেশিরভাগ মানুষই হয় বিনান্স নয় বাইবিটে পেমেন্ট নিয়েছেন। তো যেটাই পেমেন্ট নেন না কেন সিস্টেম একই। তো আমি সহজ সিস্টেমটা দেখিয়ে দিই শর্ট ভিডিওর মাধ্যমে। এখানে সিস্টেমটা হচ্ছে গিয়ে আপনি আপনার এক্সচেঞ্জ সাইটটা ওপেন করবেন, ওপেন করে এখানে সার্চ বারে ডগস লিখে সার্চ করবেন, DOGS, তাহলে তো এরকম কয়েনটা পেয়ে যাবেন। কয়েনটার ভিতরে আসবেন, কয়েনটার ভিতরে আসার পর এখানে যখন টাইম কাউন্ট শেষ হয়ে যাবে, যখন ট্রেডিং শুরু হয়ে যাবে, তখন আপনারা এইরকম ইন্টারফেস পাবেন। এই যে এরকম ইন্টারফেস, সরি এরকমের না, এরকম ইন্টারফেস পেতে পারেন অথবা এরকম ইন্টারফেসও পেতে পারেন। যেটাই পান না কেন, এই যে নিচে বাইসেল রয়েছে, এইরকম পেলে বাইসেলের উপর ক্লিক করলে ঠিক এরকম ইন্টারফেসই আসবে। এরকম ইন্টারফেস আসলে এখানে যে লিমিট রয়েছে না, লিমিটটাকে আপনারা যেটা করবেন এখান থেকে মার্কেট করে দেবেন। মার্কেট করে দিয়ে এখান থেকে সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করে আপনার যে কয়েনটা রয়েছে এখান থেকে 100% করে সেলে ক্লিক করে দিলে এটা বিক্রি হয়ে যাবে। একই সিস্টেম, এই মেথড দেখালাম বিনান্সেরটা, আর বাইবিটও একই সিস্টেম। দেখুন এই যে লিমিট অপশন রয়েছে, ক্লিক করবেন, এখান থেকে মার্কেট সিলেক্ট করে 100% করে এখান থেকে সেলে আসবেন। সেলে ক্লিক করে এটাকে সেল করে দিয়ে ইনস্ট্যান্ট এটাকে ইউএসডিটিতে রূপান্তরিত করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এইভাবে আপনি আপনার কয়েনটা বিক্রি করে দিতে পারবেন। এখন আবার নতুন ইউজাররা জিজ্ঞেস করতে পারেন, ভাই বিক্রি কীভাবে করব? তো বিক্রি কীভাবে করবেন এটা দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। আপনারা যেটা করবেন, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে এসে এখান থেকে আমার প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসলে এখানে একটা গ্রুপ লিঙ্ক রয়েছে, এই যে আমার টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক রয়েছে, গ্রুপে জয়েন করে ওখানে প্রশ্ন করবেন, কারোর সাথে পার্সোনালি ডিল করবেন না। যদি আপনাকে কেউ বুঝিয়ে দিতে পারে যে এরকম আপনি বিনান্স থেকে বিক্রি করতে পারবেন, তাহলে সেইভাবে বিক্রি করবেন পিটুপির মাধ্যমে। কিন্তু কারোর সাথে ইনবক্সে গিয়ে পার্সোনালি ডিল করবেন না, গ্রুপের ভিতরে সকল কিছু ডিসকাশন করবেন আর বিনান্সের পিটুপি বা বাইবিটে পিটুপির মাধ্যমে বাই সেল করবেন। আর যদি বিশ্বস্ত কেউ থাকে তার সাথে ডলার বাই সেল করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ নিজ দায়িত্বে করতে হবে। ধন্যবাদ।